তো এই হচ্ছে আজকের আপনাদের হালিম তৈরি করার রেসিপিটি দেখালাম আপনাদেরকে। আমরা যদি আপনাদেরকে দেখাই এটি কেমন হয়েছে, এই যে দেখুন কালারটা একেবারে অসম্ভব ভালো হয়েছে। এই যে দেখুন পুরো সিদ্ধ হয়ে গেছে, একেবারে সফট। মাংসটি দেখুন একেবারে গলে গেছে। আমরা এরকম করে নাড়তে থাকব যতক্ষণ না এটা একটু বাদামি কালার হচ্ছে। তো বাদামি কালার হয়ে গেলে আমরা এরপরে মশলাগুলো ইউজ করব। তো আমরা আপনাদেরকে জানিয়ে রাখছি যে আজকে আমরা রান্না করব হালিম। এখন এটা পরিপূর্ণ কালারে চলে আসছে। এটা আমরা কিছু রেখে দিচ্ছি, এটা পরবর্তীতে আমরা ইউজ করব। এটা হচ্ছে উপর দিয়ে দিব, ছিটিয়ে দিব হালিমটার জন্য। তো আমরা আজকে হালিমটা রান্না করব। আপনারা আমাদের পুরো ভিডিওটি সম্পূর্ণ করবেন ইনশাল্লাহ। আপনাদেরকে পরিপূর্ণ হালিম কিভাবে রান্না করে সেটা সম্পর্কে একটা ধারণা দিয়ে দিব। এরপর আমরা গোশগুলো দিয়ে দিচ্ছি, এগুলো হালকা একটু ভেজে নিব। গরু গোশটা হালকা পরিমাণ আমরা ভেজে নিব, হালকা ভেজে নিচ্ছি গরু গোশটা। তো এটা একটা খুব সুন্দর একটা রেসিপি হবে, আপনারা পুরো ভিডিওটি সম্পূর্ণ করলে বুঝতে পারবেন। তো এরপর আমরা দিব মশলা। এটা হচ্ছে একটু মশলা দিব আমরা, পরিমাণ মতো দিব। এখানে আমরা আমাদের পরিমাণ অনুযায়ী 2 চামচ দিচ্ছি, তারপর 3 চামচ, 3 চামচ পরিমাণ আমরা মশলা দিয়ে দিছি। এরপরে মশলাটা দিয়ে আমরা একটু নেড়ে দিব, ভালো করে নেড়ে দিব। এরপরে আমরা দিচ্ছি 1 চামচ পরিমাণ, 1 চামচ পরিমাণ আমরা ইয়ে দিচ্ছি, লঙ্কার গুঁড়ো বা মরিচের গুঁড়ো দিচ্ছি, শুকনো মরিচের গুঁড়ো পরিমাণ মতো আপনারা আপনাদের মতো দিয়ে দিবেন। এটা আমরা গরু মাংসের সাথে দিয়ে দিচ্ছি। এরপরে হালকা আমরা পরিমাণ মতো মশলা দিয়ে দিলাম আর একটু। এটা হচ্ছে জিরা গুঁড়ো, পরিমাণ মতো আপনারা দিয়ে দিবেন জিরার গুঁড়ো। এটা দিয়ে ভালো করে নেড়ে দিবেন। এরপরে এরকম করে আপনাদের অনেকক্ষণ কষাতে হবে এটা ভালো করে। তো মশলাগুলো যেন পারফেক্টলি হয়ে যায়, এটার গন্ধটা যেন না থাকে, সেটা আপনাদের খেয়াল করতে হবে। এর মধ্যে আপনারা কোনো পানি দিবেন না। এটা কালারটা দেখুন আপনারা, এই যে কালারটা এভাবে হবে। এটা কিন্তু মশলার পুরো কষানো হয়ে গেছে। কষানোর পর আপনারা কিন্তু এটা কালারটা ফলো করবেন। এর মধ্যে কোনো পানি ইউজ করবেন না, পানি হচ্ছে পরে আসবে। আগে কষাবেন ভালো করে, নাড়া দিবেন, জালটা একটু কমিয়ে দিবেন। এই যে জালটা আপনারা এইভাবে রাখবেন, এই যে ভালো করে দেখুন, এইরকম কম জাল দিয়ে আপনারা এটা ভালো করে নাড়বেন। তো এর মধ্যে আপনাদেরকে আমি আরেকটা জিনিস দেখাচ্ছি।
এই যে আপনারা আপনাদের পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিবেন, আমরা আমাদের পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এরপর নেড়ে দিবেন। এরপরে হচ্ছে আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে এই যে হালিম। এটা আপনারা দেওয়ার আগে কমপক্ষে আধা ঘন্টা আগে ভিজিয়ে রাখবেন। এটা যখন এই যে এরকম নরম হয়ে যাবে, আধা ঘন্টা আগে আপনারা ভিজিয়ে রাখবেন। এই দেখুন, এটা আমরা এখন দিয়ে দিব। এটা আমাদের পরিমাণ মতো আমরা দিচ্ছি। এটা দেড় প্যাকেটের মতো হবে। ছোট যে প্যাকেট, ওই প্যাকেটের 1 থেকে 1.5 প্যাকেট এটা আমরা দিয়ে দিচ্ছি এখানে। এরপর নেড়ে দিব। এই যে কালারটা দেখুন, এই যে এভাবে নাড়তে থাকবেন আপনারা।
একবার কালারটা দেখুন আপনারা, কি সুন্দর একটা কালার হয়েছে। তো এইভাবে আপনারা রেসিপিটা করবেন। তো টোটালি আমরা কিছুক্ষণ পরে একটু পানি দিয়ে দিব। তো এখনও কিন্তু আমরা পানি ইউজ করে নাই, এটা কিন্তু আপনারা খেয়াল করবেন। তো আগে আমরা ভালো করে কষাবো, এটার মশলার গন্ধটা একেবারে চলে যাবে, যে জাস্ট শুধু হালিমের গ্রানই পাবেন আপনারা। তো এভাবে চেষ্টা করবেন করার জন্য। তো আমরা এখন পর্যন্ত পানি ইউজ করিনি, তো আমরা এই কিছুক্ষণ কষানোর পরেই পানি ইউজ করব। আমাদের কষানো মোটামুটি শেষ। এখন আমরা পরিমাণ মতো পানি দিয়ে দিব। আপনারা পরিমাণ মতো পানি দিবেন। তো 2 মগ পরিমাণ পানি দিয়ে দিছি, কারণ এটা সিদ্ধ হইতে হবে, এটা সিদ্ধ হওয়ার প্রয়োজন। তো সেই জন্য আপনারা ওইভাবে পানিটা দিয়ে দিবেন। হ্যাঁ, এই যে পানি পরিমাণ মতো দিয়ে দেওয়া হয়েছে। এখন মোটামুটি এটা সিদ্ধ হবে। আমরা এখন ঢেকে দিব। এখন আমরা ঢেকে দিব সুন্দর করে। এটা এখন জাল হতে থাকবে। এখন এইভাবে আমরা এটা সিদ্ধ করব। জাল হতে থাকবে, এটা অটোমেটিকলি এটা সিদ্ধ হয়ে কালারটা অন্যরকম একটা ফ্লেভারের মতো হয়ে যাবে। কালারটা দেখতেই মানে যথেষ্ট সুন্দর হবে। এটা আপনারা জালটা একবারে ডিম করে দিবেন, মানে কমিয়ে দিবেন। এই দেখুন, যত কম করে জ্বালাবেন ততটা সিদ্ধ ভালো হবে এবং এটা সিদ্ধটা খুব ক্লিয়ার হবে, আপনার স্বাদটাও খুব ভালো আসবে। তো সিদ্ধ যত ভালো এখন স্বাদটা ভালো আসে, দেখবেন এটা কালারটা অন্যরকম হয়ে যাবে, একেবারে খুব সুন্দর একটা কালার হবে এটা সিদ্ধ হওয়ার পরে। এখন আমরা এটা জাল দিচ্ছি। এই যে দেখুন এখন এটা কি হচ্ছে, এটা এখনও শক্ত রয়েছে। তো এটা সিদ্ধ হয়ে যাবে, এটা একদম সিদ্ধ হবে, এই দানা দানা থাকবে না, যেখানে দানা দানা এগুলো থাকবে না। তো এই হচ্ছে জাল করার নিয়ম। আপনারা ধৈর্য সহকারে জালটা দিবেন, এইভাবে জালটা দিবেন, আপনারা সুন্দর করে ঢেকে দিবেন। ঢেকে দেওয়ার ভিউয়ার্স, দেখুন এখন কালারটা কীরকম হয়েছে, অসাধারণ একটি কালার হয়েছে। এটা নামানোর পরে কালারটা আরও জোসি হবে। এখন সিদ্ধ হয়ে গেছে, দেখুন অনেকটা সিদ্ধ হয়ে গেছে। এটা ওই নর্মালি আরও সিদ্ধ হয়ে যাবে। এখন আমরা এটা নামাবো। নামানোর পরে এটা ওই তেলের উপরে ইয়া করব। এখন আমরা এটা আবার তেলের উপরে বাগার দিয়ে দিব। এই যে তেলের উপর বাগার দিয়ে দেওয়া হবে এটাকে।
আম্মু লুঙ্গি দাও।
এখানে রসুন আর শুকনো মরিচ দেওয়া হয়েছে, এটা দিয়ে বাগার দেওয়া হবে। এই যে ওই বাগারটা আমরা এখানে দিয়ে দিলাম, এটা এখানে দিয়ে দিছি সম্পূর্ণটা। এটা এখানে দেওয়ার ফলে এটার ঘ্রাণটা চলে আসবে অটোমেটিকলি। এইবার আমরা আরেকটু জাল দিয়ে এটা নামিয়ে নিব। এটা কমপ্লিট হয়ে গেছে আমাদের। এখন আমরা এটা আপনাদেরকে একটু পরিবেশন করে দেখাবো।